ডায়াবেসিটি এটার মূল কারণটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে কোষ যখন ইনসুলিন আর গ্রহণ করতে পারে না, ইনসুলিনকে ফিরিয়ে দেয় বা ইনসুলিন আর কাজ করতে পারে না, তখন সেটা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। অর্থাৎ কোষগুলো আর ইনসুলিনের প্রতি কোনো সংবেদনশীলতা বা সেন্সিটিভিটি দেখায় না। তো এটা থেকে আসলে আমাদের এই ডায়াবেসিটি হয়। এবং ডায়াবেসিটি যাদের আছে তাদের হয়তো type 2 diabetes আছে, হয়তো তারা প্রি ডায়াবেটিক অবস্থায় আছে, হয়তো তাদের ওজন বেশি বা স্থূলতা চলে আসছে, ফ্যাটি লিভার আছে, হয়তো তাদের পিসিওএস আছে, এই সমস্যাগুলো আছে। আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ শব্দ, হ্যাঁ, মেডিকেল একটি পরিভাষা, নতুন একটি মেডিকেল পরিভাষা, সেটা হচ্ছে ডায়াবেসিটি। তো এটা নিয়ে কিছু কথা বলবো। তো ডায়াবেসিটি হচ্ছে দুইটা শব্দের একটা সমন্বয়, সেটা হচ্ছে ডায়াবেটিস প্লাস Obesity. অর্থাৎ যাদের ডায়াবেটিস হয়েছে বা ডায়াবেটিসের সমস্যা এবং যাদের Obesity বা মেদবাহুল্য আছে, দুইটা সমন্বয় মিলে একটা শব্দ তৈরি হয়েছে, সেটা হচ্ছে ডায়াবেসিটি। তো এই ডায়াবেসিটি আসলে কি জিনিস এবং এটা কেন হয়, এটা নিয়ে কথা বলবো এবং এটা থেকে আসলে পরিত্রাণের উপায়টাও একটু বলবো। ডায়াবেসিটি এটার মূল কারণটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। হ্যাঁ, এবং ইনসুলিন রেজিস্ট্যান্স নিয়ে তো আমরা অনেক কথা বলেছি। তো ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে কোষ যখন ইনসুলিন আর গ্রহণ করতে পারে না, ইনসুলিনকে ফিরিয়ে দেয় বা ইনসুলিন আর কাজ করতে পারে না, তখন সেটা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। অর্থাৎ কোষগুলো আর ইনসুলিনের প্রতি কোনো সংবেদনশীলতা বা সেন্সিটিভিটি দেখায় না। তো এটা থেকে আসলে আমাদের এই ডায়াবেসিটি হয়। এবং ডায়াবেসিটি যাদের আছে তাদের হয়তো type 2 diabetes আছে, হয়তো তারা প্রি ডায়াবেটিক অবস্থায় আছে, হয়তো তাদের ওজন বেশি বা স্থূলতা চলে আসছে, ফ্যাটি লিভার আছে, হয়তো তাদের পিসিওএস আছে, এই সমস্যাগুলো আছে। তো এখন এই ডায়াবেসিটি থাকলে অবশ্যই আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স আছে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স আপনাকে পরিমাপ করতে হবে। এবং ইনসুলিন রেজিস্ট্যান্স আসলে কি কি লক্ষণ আছে, হ্যাঁ, এবার ডায়াবেসিটি বা ইনসুলিন রেজিস্ট্যান্সের, সেগুলো নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে আপনার সকালে যদি আপনার ঘুম ভেঙে যায়, দেখবেন যে খুব ক্লান্ত লাগছে, ফ্যাটিগ লাগছে, টায়ার্ড লাগছে, তো এটা একটা ইম্পর্টেন্ট সিমটম। এছাড়া খাবারের পর ঝিমুনি আসে, স্পেশালি দুপুরের পরে, মানে খাওয়ার পরে বলে ডাক্তার সাহেব আমি আর জেগে থাকতে পারি না, আমাকে মানে কিছুক্ষণ ঘুমাইতেই হয়, বা খাওয়ার পরে আমি আর আমার মধ্যে নাই, খুবই টায়ার্ড। তো এই জায়গাটা ইম্পর্টেন্ট, মনোযোগ নষ্ট হয়ে যায়, তখন কোনো কিছু কনসেন্ট্রেট করতে পারে না, স্টুডেন্টরা পড়তে পারে না, অফিসে যারা আছে তারা দুপুরে খাওয়ার পরে মনে হচ্ছে কিছুক্ষণ না ঘুমাইলে আর পারবো না, এই জাতীয় সমস্যাগুলো হয়। এছাড়া পেটের চারপাশেও মেদ জমে, পেটের চারপাশে মেদ জমে এবং এখানে ইম্পর্টেন্ট হচ্ছে পেটের সার্কামফারেন্স, হ্যাঁ, পেটের চারপাশে যে একটা বের আছে এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট, এটা আমাদের কমিয়ে আনতে হবে। এবং পুরুষদের ক্ষেত্রে পেটের চারিদিকের বেডটা যদি নাভি থেকে শুরু করে এই বরাবর যদি হয় 36 ইঞ্চির বেশি, অথবা মহিলাদের ক্ষেত্রে যদি এটা 32 ইঞ্চির বেশি হয়, তাহলে কিন্তু তারা ডায়াবেসিটি হওয়ার ঝুঁকিতে আছেন। তাদেরকে অবশ্যই কিছু টেস্ট করতে হবে। কিছু টেস্টের মধ্যে আমি যেমন বলি যে হোমায়ার টেস্টটা করা উচিত, এবং হোমায়ারটা যদি আমাদের 1.5 এর উপরে থাকে তাহলে তো আমরা আসলে ডায়াবেসিটি বা ইনসুলিন রেজিস্ট্যান্সের দিকে চলে যাচ্ছি। এছাড়া আমাদের টিজি এবং এইচডিএল যে রেশিও, এটা 2:1 এর উপরে গেলে সমস্যা। আমাদের টিজি যদি বেশি থাকে, আমাদের 100-এর উপরে থাকলে এটা বেশি বেশি বলা যায়, এবং যত বেশি বাড়তে থাকবে তত বেশি আমরা ডায়াবেটিসের দিকে যাচ্ছি। এছাড়া আমাদের ইনফ্লামেশন বা সিআরপি, হাই সেন্সিটিভ সিআরপি, এগুলো কিন্তু এইটার সাথে ইনফ্লামেশনও জড়িত থাকে, সেগুলো দেখা উচিত। এছাড়া যে সিমটমগুলো বলছিলাম যে যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স বা ডায়াবেসিটি আছে তাদের হচ্ছে প্রচুর সুগার খাওয়ার প্রতি একটা ক্রেভিং, হ্যাঁ, অর্থাৎ মিষ্টি খাওয়ার প্রতি অথবা প্রসেস কার্বোহাইড্রেট, শুধু মিষ্টি না, প্রসেস কার্বোহাইড্রেট বলতে সাদা ভাত, তারপরে আটা বা আটা তৈরি প্রোডাক্ট, হ্যাঁ, রুটি, তারপরে হচ্ছে বিভিন্ন cold drinks, soft drinks, hard drinks, হ্যাঁ, ফ্রুট জুস, এগুলো খাওয়ার প্রতি প্রচন্ড আগ্রহ, মিষ্টি পায়েস, দুধের তৈরি প্রোডাক্টগুলো, এগুলো খাওয়ার প্রতি প্রচন্ড আগ্রহ থাকে। এছাড়া তাদের মনোযোগ কম থাকে, অনিদ্রা থাকে, ঘুমের সমস্যা হয় এবং একটা মন মরা বা ডিপ্রেশন বা ডিপ্রেসিভ একটা মুড চলে আসে। এছাড়া ত্বকে বা বগলে কালো দাগ, হ্যাঁ, যেটা আমরা বলি মেডিকেল ভাষায় অ্যাকান্থোসিস নিগ্রিক্যান্স, এটাও দেখা যায়। এছাড়া আমাদের মহিলাদের ক্ষেত্রে পিসিওএস এর সমস্যা থাকে, হরমোন এলোমেলো হওয়ার কারণে মাসিকের সমস্যা হয়, তলপেটে ব্যথা হয়, অনিয়মিত মাসিক হয়। তারপরে হচ্ছে আল্ট্রাসাউন্ড করলে আমাদের ওভারিতে অনেকগুলো ডিম্বাণু দেখা যায়, ঠিক আছে, ওভাম দেখা যায়। তো এই বিষয়গুলো ওভারিতে সিমটমের পাশাপাশি এই তার যে হরমোনাল ইমব্যালেন্স, তার যে ইস্ট্রোজেন ডমিনেন্স, হ্যাঁ, এবং এই যে তার মাসিক আগে যে বিভিন্ন সমস্যাগুলো, অনিয়ন্ত্রিত মাসিক হওয়া, অতিরিক্ত মাসিক হওয়া, এই জাতীয় সমস্যাগুলো দেখা যায়। এবং এছাড়া উচ্চ রক্তচাপ বা উচ্চ কোলেস্টেরল, হ্যাঁ, এটাও কিন্তু আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সের থাকলে দেখা যায়। এখন সবচেয়ে আশার কথা হচ্ছে এই ডায়াবেসিটি কিন্তু 100% আপনি রিভার্সিবল। ডায়াবেসিটির কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স, এটা 100% রিভার্সিবল। এটার জন্য সঠিক দিক নির্দেশনা, সঠিক খাবার দাবার পরিকল্পনা এবং আপনার ইনসুলিন কমিয়ে আনার জন্য যে লাইফস্টাইল বা খাবার দাবার চেঞ্জ করতে হবে সেটা আপনি যদি জানেন এবং মানেন তাহলে আপনি এটা থেকে পরিত্রাণ পাবেন। এবং এইটা একটা রোগ যদি আপনি পরিত্রাণ করতে পারেন তাহলে আপনার ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমে যাবে বা ডায়াবেটিস থেকে মুক্ত হতে পারবেন, type 2 diabetes. তারপরে আপনি পিসিওএস থেকে বেরিয়ে আসতে পারবেন, আপনার Obesity বা মেদবাহুল্য থেকে বেরিয়ে আসতে পারবেন। এছাড়া আপনার যাদের উচ্চ রক্তচাপ আছে, উচ্চ কোলেস্টেরল আছে, সেগুলো আপনি বেরিয়ে আসতে পারবেন, ফ্যাটি লিভার থেকে বেরিয়ে আসতে পারবেন। তাহলে এই জাতীয় সমস্যাগুলো সবগুলোর মূল জায়গায় আছে এই ইনসুলিন রেজিস্ট্যান্স এবং এই ডায়াবেসিটি। তাহলে আমরা কিছু টেস্ট করে দেখতে পারি যে আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা। আমরা প্রথমে হোমায়ার করব। হোমায়ারটা আমরা 1.5 এর নিচে রাখতে চাই, TGHDL ratio 2 এর নিচে রাখবো, আমাদের হিমোগ্লোবিন A1C 5.5% এর নিচে রাখবো এবং ফাস্টিং ইনসুলিন আমরা 5 এর নিচে রাখবো। তো এই টেস্টগুলো যদি আমরা করি এবং আমরা যদি রিপোর্টগুলো দেখি যে আমরা এর নিচে আছে তাহলে ভালো, আর যদি বেশি হয় অবশ্যই আমাদের লাইফস্টাইল পরিবর্তন করা শুরু করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের খাবারের কি পলিসি গ্রহণ করা উচিত? আমাদের খাবারের ক্ষেত্রে অবশ্যই আমাদের কম গ্লাইসেমিক লোডযুক্ত বা কম গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবার গ্রহণ করতে হবে এবং আমাদের ভালো প্রোটিন গ্রহণ করতে হবে, অর্গানিক মিট, মাছ, মাংস খেতে হবে। তারপরে ভালো ফাইবার যেন খাবারে থাকে, গুড অ্যামাউন্ট অফ ভেজিটেবল খেতে হবে, কারণ এই ভেজিটেবলের মধ্যে প্রচুর মিনারেলস আছে, ফাইবার আছে, নিউট্রিশন আছে, ভিটামিনস আছে, ঠিক আছে, বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এগুলো খেতে হবে। আমাদের ব্যায়াম, যোগ ব্যায়াম হতে পারে, বা অ্যারোবিক বা অ্যানারোবিক এক্সারসাইজ হতে পারে, পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা করতে হবে, ঘুম যেন আসে সেটা ব্যবস্থা করতে হবে, দিনে ঘুম না রাতের ঘুম, কোয়ালিটি ঘুম, এবং স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে হবে। স্ট্রেস কমানোর জন্য বিভিন্ন ব্রিদিং এক্সারসাইজ আছে, মেডিটেশন আছে, বিভিন্ন খাবার আছে, হ্যাঁ, এগুলো সবগুলো আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এছাড়া intermediate fasting very important, intermediate fasting আমাকে নির্দিষ্ট সময় করতে হবে, মাঝে মাঝে রোজা রাখতে হবে, দিনের একটা সময় সকাল সন্ধ্যা 7টা 7:30টার মধ্যে খাবার শেষ করতে হবে, পরের দিনে যত দেরি করে খাওয়া যায়, এবং এর মাঝখানে আমরা পানি গ্রহণ করতে পারি, বিভিন্ন নাটস নিতে পারি, সিডস নিতে পারি, হ্যাঁ, বাদাম, বীজ এগুলো খেতে পারি। তারপরে আমরা সকালে পিঙ্ক সল্ট খাওয়া, চিয়া সিড খাওয়া, এই জাতীয় বিষয়গুলো আপনার পেশেন্ট টু পেশেন্ট ভেরি করে, তাদের জন্য আমরা এগুলো অ্যাডভাইস করি। তো এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। আর কি কি করা যাবে না, তো করা যাবে না হচ্ছে যেটা বললাম যে চিনি, ময়দা, তারপরে সফট ড্রিঙ্কস, ভাজা পোড়া খাবার, বিভিন্ন ভাজা বা স্পেশালি ভেজিটেবল অয়েলে যেসব ভাজা, সয়াবিন তেলে, তারপরে রাইস ব্র্যান্ড অয়েল, হ্যাঁ, তারপরে সানফ্লাওয়ার অয়েল, এইসব অয়েল যেটা ট্রান্স ফ্যাট আছে, ভেজিটেবল অয়েল, ওমেগা 6 যুক্ত অয়েল, এগুলো অ্যাভয়েড করতে হবে। আর হচ্ছে আমাদের বিভিন্ন যাদের অনিদ্রা, স্ট্রেস বা আমাদের বিভিন্ন টায়ার্ডনেস আছে সেগুলোকে অ্যাভয়েড করার জন্য পর্যাপ্ত কারণ বের করে চিকিৎসা করতে হবে। এবং ফ্রিকোয়েন্টলি খাওয়া যাবে না। আমরা যে অনেক সময় ঘন ঘন খাই, এটা অনেক সময় আমরা না বুঝেই খাই, ফ্রিকোয়েন্টলি খাওয়া যাবে না। কোয়ালিটি খাবার গ্রহণ করতে হবে এবং নির্দিষ্ট সময় স্পেস দিয়ে খেতে হবে। তো এই ছোটখাটো বিষয়গুলো, এগুলো যদি আমরা মাথায় রাখি বা এটা অভ্যাসে পরিণত করতে পারি, তো তাহলে কিন্তু আমরা এই ডায়াবেসিটি বা ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে বের হয়ে আসতে পারবো। তো যাক, আজকের ভিডিওতে এই মেসেজগুলো পেলেন, আশা করি আপনারা সচেতন হবেন। আর কারো যদি ডায়াবেটিস হয়ে যায় বা এই যে সমস্যাগুলো বললাম সেগুলো যদি আক্রান্ত হয়ে যান, তাহলে আপনি একজন ফাংশনাল মেডিসিন ডাক্তার বা আমাদের চিকিৎসার শরণাপন্ন হতে পারেন। আমরা সাধারণত 2 থেকে 3 মাসের মধ্যে এই ধরনের পেশেন্টকে খুব দ্রুত আমরা রিভার্সিবল কন্ডিশনে নিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।